খবর শোনা গেল বড় বাড়ি থেকে লোক আসে, বড় বাড়ি থেকে বহু লোক আসেন, আসিয়া আমার নাড়া ফেলে রাস্তার, আমার বাড়ির সাথে রাস্তার সাথে বাড়ি, আমার যখন নাড়া ফেলে ওরা আমার হাত ধরে টানি নিয়ে গেল, এই ব্যারেকটার পর্যন্ত টানি নিয়ে গেছে। এখন আমি চিন্তা করে দেখতেছি যে ওমার তো গুলি আর আমার লাঠি, এখন উড়ে গেছে বাঁচবো না আবার কোথায় কোনো তার কোনো ভরসা নাই। এখন কতগুলো আগত গেল চলিয়ে, এরা আগত চলে গিয়েছে, ওরা গুলি মারছে কিন্তু, ঠিক আছে? আর আমরা আছি পাশত, আমরা ফের ওই গুলি শব্দ শুনিয়ে একটু লুকিয়েছি।
২৮ মার্চ আমাদের মুক্তিযুদ্ধের ইতিহাসে একটি গৌরবময় দিন। আসলে সারা পৃথিবীতে এরকম দিন নেই যে এই যে তীর ধনুক, দাগ, তারপর হচ্ছে বল্লম, লাঠিসোঁটা নিয়ে ক্যান্টনমেন্ট ঘেরাও করা, দখল করার যে সাহসিকতা, এটি আমাদের বাঙালির সেই বীর সন্তানরা দেখিয়েছিল ১৯৭১-এর সেই মহান মুক্তিযুদ্ধে। এটা আমাদের একটা মুক্তিযুদ্ধের অনুপ্রেরণার দিন, সাহসিকতার দিন। এই দিনটা আসলে আসলে আমি মনে করি যে আমাদের তরুণ সমাজকে এই দিন থেকে উদ্বুদ্ধ হওয়া দরকার।